তুই জানিস, আমি এখন প্রতি বছর দুবার করে রক্ত দিই শারদীয়ার রক্তদান কর্মসূচিতে।
সত্যি? ভয় লাগে না তোর? আমি কখনো দিইনি, একটু চিন্তা হয়।
প্রথমবার আমারও ভয় লেগেছিল, কিন্তু একবার যখন দিয়েছি মনে হলো এটাই তো আসল ভালো লাগা। কারো জীবন বাঁচাতে কিছু করতে পারছি, এই অনুভূতি বলে বোঝানো যাবে না রে।
কিন্তু শরীরের কিছু হয় না তো? দুর্বল লাগে?
না না, কিছুই হয় না, বরং এটা একটা আত্মতৃপ্তির কাজ করে। শারদীয়ার টিম খুব যত্ন নিয়ে সবটা করে। ব্লাড ব্যাংকের ডাক্তারবাবুরা প্রথমে পরীক্ষা করে, তারপর খুব সুন্দরভাবে রক্ত নেয়। সূচটা ফোটালে একটু লাগে বটে, কিন্তু একজন রোগী আমার এই রক্তে জীবন ফিরে পাবে সেটা ভেবেই সমস্ত ব্যথা কোথায় এক নিমেষে পালিয়ে যায়। আর হ্যাঁ, আমি তো বেশ কয়েক বছর রক্ত দিচ্ছি, কাউকে কিন্তু কোনোদিন রক্ত দিয়ে অসুস্থ হতে দেখিনি।
তাই নাকি?
হ্যাঁ, এবছরও শারদীয়ার প্রথম রক্তদান হচ্ছে আঠেরোই মে রবিবার সকাল দশটা থেকে, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান শিশুমঙ্গল হাসপাতালের ব্লাড ব্যাংকে। আমি যাবই, তুইও চল না সঙ্গে।
তুই যদি থাকিস আমিও যাব। সত্যি বলতে কি, এতদিন শুধু ভয় পেয়ে পিছিয়েছিলাম।
এই তো চাই, এক ফোঁটা রক্ত হয়তো কারোর একটা জীবন ফিরিয়ে দিতে পারে। শুধু রক্ত নয়, এটা ভালোবাসা, এটা দায়িত্ব। শারদীয়ার রক্তদান উৎসব, ভালোবাসার স্পর্শে গড়া এক মানবিক পথ চলা।
শারদীয়ার রক্তদান উৎসব, ভালোবাসার স্পর্শে গড়া এক মানবিক পথ চলা।